আল্লাহ নবী তবুকের যুদ্ধের সময় সাহাবাদেরকে ডাকলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ দ্বীন ইসলামকে জিন্দা করার জন্য, দ্বীন ইসলামকে জিন্দা করার জন্য আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে কিছু মাল সামান চাচ্ছি। ও আমার সাহাবীরা, তোমরা তবুকের যুদ্ধের জন্য কিছু মাল সামান দাও। আল্লাহ নবী সাহাবীরা তবুকের যুদ্ধের জন্য সামান আনতে লেগে গিয়েছে। নবী পাকের সাহাবীরা অনেক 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 এনেছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে অর্ধেকটা রেখে এসেছেন। তিনি অনেক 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 দৌলতের মালিক ছিলেন। তিনি বাড়িতে কিছুটা রেখে এসেছেন, নবীর দরবারে কিছু অর্থ নিয়ে এসেছেন। হযরতে ওমর ফারুক একই কাজ করলেন, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনিও একই কাজ করলেন। হযরতে আবু বকর নবীর কলিজা সেরা সাহাবী, তিনিও বাড়ি থেকে লবণের চামচটাও নিয়ে চলে এসেছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমাদের ঘরে মুরব্বিয়ানেরা, আল্লাহ নবীর সামনে একটা সম্পদের স্তূপ তৈরি হয়ে গেল, একটা টিলা তৈরি হয়ে গেল। আল্লাহ নবী সম্পদের দিকে তাকাচ্ছেন, সাহাবাদের মুখের দিকে তাকাচ্ছেন। বাড়িতে খাওয়া হয় না, বাড়িতে খাওয়া হয় না। কারো বা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হাড়ির তলায় আগুন লাগে না, উনুনে আগুন জোটে না। ওই সমস্ত সাহাবীরা সম্পদ এনে এনে নবীর সামনে দিচ্ছে, কিন্তু তার ভিতরে হযরত আবু বকর বাড়ির লবণের চামচটাও নিয়ে চলে এসেছে। নবী আমার হযরত ওমর ফারুককে ডেকে বললেন, বাবা ওমর, ও বাবা ওমর, আজকে আমার আবু বকরের দিকে দেখো বাবা, আজকে আমার আবু বকরের দিকে দেখো বাবা, আমার আবু বকরের এই ছোট্ট দানটা আল্লাহ দরবারে বড় পছন্দনীয় হয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হযরত উসমান কোথায় যাচ্ছে? বসেন, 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 টোটালি ওঠা যাবে না আজকে। হযরত ওমর রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর।
হযরত ওসমান গনি এত দিল, হযরত আলী এত দিল, আমি ওমর এত দিলাম, তালহা এত দিল, আব্দুর রহমান ইবনে আউফ এত দিল, এদের দানটা আল্লাহর দরবারে মনোনীত হলো না। আর আবু বকর বাড়ি থেকে অল্প একটু নিয়ে এসে লবণের চামচ টামচ সব নিয়ে এসে, হুজুর ওইটা পছন্দ হয়েছে? আল্লাহর নবী বলছেন, বাবা ওমর, তুমি তো অনেক কিছু দিলে, তোমার ভাই হযরত উসমান অনেক কিছু দিল, তবে ওমর তুমি কতটা দিলে?
ও জওয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, ও আমাদের ঘরে মুরব্বী আনেরা, বাবারা শুনে রাখো বাবা, নবী পাকের এই কথার জবাবে হযরত ওমর ফারুক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর ফারুক আমি আধা দিয়েছি, আধা আমার বাড়িতে রেখে এসেছি। এ বাবা ওসমান, তুমি কতটা দিলে বাবা? হযরত উসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আমি বাড়িতে রেখে এসেছি। এ বাবা আলী, তুমি কতটা দিয়েছো? হযরত আলী বললেন, হুজুর আমি আলী বড় গরিব মানুষ, হুজুর আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আমার বাড়িতে রেখে এসেছি। আল্লাহ নবী চিক মেরে কেঁদে ফেলে বলেছিলেন, বাবা আবু বকর তুমি কতটা দিলে বাবা? হযরত আবু বকরের মাথাটা নিচু হয়ে গিয়েছে, আমি আবু বকর বেশি কিছু দিতে পারিনি, নবী কি আমার ইজ্জত হানি করে দেবে? না, আমি আবু বকর আল্লাহ নবীর কথা তো জবাব দিতে হবে। হযরত আবু বকর বললেন, হুজুর আমি গরিব মানুষ, হুজুর আমি গরিব মানুষ, আমার যতটুকুনি আছে হুজুর আমি আবু বকর ততটুকুনি নিয়ে চলে এসেছি। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর বাড়িতে তুমি কি রেখে এসেছো? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়িতে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি।